দক্ষযজ্ঞ, সতীদেহ থেকে জ্বালার উৎপত্তি। সূত বললেন, হে ঋষিগণ, আপনারা শ্রবণ করুন। পূর্বে দক্ষ ও রুদ্র এই দুজনের মধ্যে দারুণ অহংকার হয়। সেই অহংবশত দক্ষ দেবগণের সম্মুখে একটি বিরাট যজ্ঞ করেছিলেন। তিনি ঋষিগণের সাথে মিলিত হয়ে প্রথমে রুদ্রদেবকে নিমন্ত্রণ না করেই ওই যজ্ঞের অনুষ্ঠান করেন। সতীদেবীও পিতার কাছ থেকে কোনো নিমন্ত্রণ পাননি। কিন্তু সেই সতীদেবী আমন্ত্রণ না পেলেও পিতৃগৃহে যান। সেখানে গিয়ে অপমানিত হন ও দেহত্যাগ করেন। তখন রুদ্রের অনুচরগণ যজ্ঞক্রিয়া নষ্ট করে দেয়। তারা দেবতাদের ধ্বংস করে ও পরে দয়াবশত তাদের জীবন দান করেন। মহাত্মা রুদ্র কৃপালু স্বভাব বলে পুনর্বার যজ্ঞের পূর্ণতা দান করেছিলেন। তৎকালে সতীদেহ থেকে সর্বলোক ভয়প্রদ একটি জ্বালা উৎপন্ন হয়ে সামনের পর্বতে পড়েছিল। ওই স্থান জ্বালামুখী নামে প্রসিদ্ধি লাভ করে। ওই জ্বালাদেবীর পূজা করলে সর্বপ্রকার কামনা পূরণ হয়। পর্বতরাজ হিমালয়ের কন্যা ছিলেন মেনকা বা মেনা। সেই মেনার গর্ভে সতী পুনরায় জন্ম নেন। এই জন্মে তার নাম হয় পার্বতী। তিনি শিবকে পূজা করতেন। তপস্যা ও আরাধনার মাধ্যমেই তিনি শিবকে স্বামীরূপে লাভ করেন। এবার ঋষিগণ বললেন, শিবের আরাধনার বিষয়ে যা কিছু নিয়ম বলা হয়েছে এবং শিব প্রসন্ন হয়ে যাকে যেরকম ফল দান করেন, পার্বতীর তপস্যা ও বিবাহ, জ্যোতির্লিঙ্গ কয় প্রকার ও লিঙ্গ পূজার বিধি সম্পর্কে যেসব নিয়ম বলা হয়েছে, হে সুত মহাশয়, এবার তা বলুন।